আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে উনিশে মে রোজ সোমবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো আকাশের অবস্থা খুবই খারাপ, গত দুই দিন যাবৎ সবজির আমদানিও কম। তো বৃষ্টিপাত হচ্ছে, এখন সবজির আমদানি কমে যাবে, এটাই স্বাভাবিক। আর সকল সবজির দাম হু হু করে বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আজকে এই বাজারে কি কি ধরনের সবজি এসেছে আর কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো সাতপাকিয়া ফেরিঘাট বাজারের দুটি অংশ, এই অংশে শাক এবং কিছু সবজি উঠে, আর ওই পাশে আরেকটি অংশ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। সেখানে শুধু সবজি, লেবু, অন্যান্য তরি তরকারি উঠে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁইশাক এসেছে। আর এই ভ্যানের উপর থেকে অলরেডি দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে, পাইকার ভাইয়েরা দরদাম করতেছেন। কত করে নিলেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে। তো পঞ্চাশ টাকা প্রতি পাঁচ কেজি, মানে দশ টাকা কেজি ধরে কিনে নিলেন। এই পাশে রয়েছে লাউ শাক, তারপরে জালি কুমড়া রয়েছে। যে এই পাশেও দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে জাতলাউ এবং জালি কুমড়া নিয়ে আসছেন, মিষ্টি কুমড়াও নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছেন ভ্যানের উপর থেকেই দরদাম হচ্ছে, ভ্যানের উপর থেকে দরদাম হয়ে কিন্তু বিক্রি হয়ে যায় এই সবজিগুলো।
দে দে,
কোনটা বাইশশো করে বিক্রি করলেন?
মিষ্টি নাই দে না, একটা তিন চার কেজি করে দেবো।
তো দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মিষ্টি কুমড়া বিক্রি হয়ে গেল বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস হিসেবে বিক্রি হলো। আর জালি বিক্রি হয়েছে ভাই, জালি
জালি বিক্রি অনকার দাম কয় নাই, দিয়াইতাছি হয়তো দুই হাজার আঠারোশো দিব।
আঠারোশো থেকে দুই হাজার, মানে এই জালির দরদাম যে হিসেবে বললেন সেটা হচ্ছে শতকরা আঠারোশো দুই হাজার, মানে আঠারো থেকে বিশ টাকা পিস ধরে আর কি বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার পুঁইশাক বিক্রি হয়ে গেল, একেবারে তরতাজা। আমরা এখন জেনে নিব কত করে বিক্রি করলেন। কত করে বিক্রি করলেন?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ টাকা পাঁচ কেজি, প্রতি পাঁচ কেজি বিক্রি করলেন চল্লিশ টাকা ধরে।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার জাতলাও নিয়ে আসছেন, একেবারে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন বসে আছেন বিক্রেতার অপেক্ষায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি হয়ে গেল। কত করে নিলেন ভাই?
এটা নিলাম বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। বিশ টাকা পিস নিলেন, একেবারে তরতাজা জিনিস, দেখতে যেটা সুন্দর, দাম তার একটু বেশি। আর অন্যদিকে তরকারির আমদানিও কমে গেছে, সেজন্য প্রত্যেকটি সবজি দাম আস্তে আস্তে বাড়বে, এটাই স্বাভাবিক। তো এখন বৃষ্টিপাত হচ্ছে, সবজির উৎপাদন ব্যাহত হচ্ছে, সেই সাথে দামও বেড়ে যাচ্ছে। দর্শক, সাতপাকিয়ার এই অংশে লেবু, ঢেঁড়স, করলা এবং অন্যান্য সবজির বাজার। তো আপনাদেরকে পুরো বাজারটি দেখাবো, পুরো বাজারটি জুড়ে আমার সাথেই থাকবেন। এখন আপনাদেরকে নিয়ে আসছি লেবুর বাজারে। এখন কিন্তু প্রচুর পরিমাণে এই লেবুর আমদানি হয়ে থাকে, লেবুর দামও কিন্তু একেবারে কমে গেছে, দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু সবচেয়ে বেশি এই লেবুর আমদানি হয়ে থাকে। তো প্রচুর পরিমাণে কিন্তু লেবু লেবু এসেছে। আমরা এখন জেনে নিব এই লেবু কেমন দামে বিক্রি হচ্ছে। লেবু দর কিরকম এখন?
চারশো টাকা বস্তা।
চারশো টাকা। তো চারশো টাকা,
লেবালা লেবালার ভিডিও করেন
চারশো টাকা বস্তা বিক্রি হয়,
ভাই, দুইশো করে, দুইশো করে ভাই, দুইশো একশো।
দুইশো।
এ ভাই না, আমি ভাই আমার কথাটা বিশ্বাস দেন, দুইশো টাকা করে বস্তা বিক্রি হইতাছে, দুইশো।
তো লেবুর দাম কিন্তু অনেক কমে গেছে।
এইগুলো কই ক্ষতি করে না যায়, এইগুলো করে না যায়, এইগুলো করে না যায়, এইগুলো করলে আরো গৃহস্থ মরে যাবো গা।
কে কে গৃহস্থ মরে যাবো গা।
এইগুলো করলে গৃহস্থ এখন ডাইতি কথা বলছেন না।
তো লেবুর দাম একেবারে কমে গেছে। এই ভাই যেই দরটা বললো যে দুইশো টাকা তিনশো টাকা বিক্রি হয়, এরকমই দরে বিক্রি হয় আর কি এই লেবু। তো এই সময় উৎপাদন বেশি, সেই সাথে চাহিদাও কমে যাওয়ায় এই লেবুর দাম কিন্তু একেবারে পানির মতো। এই যে এই পাশে দরদাম হচ্ছে, আপনাদেরকে সরাসরি দরদাম আপনাদেরকে জানিয়ে দিই।
দুইশো দাও, দুইশো দাও, তিনশো কইতাছে,
তো দেড়শো টাকা দাম করতেছে। এই যে দেখেন একটা লেবুর বস্তার দাম। আর এই পাশে রয়েছে ঢেঁড়স, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বাঁশের ঝুড়িতে করে খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন ঢেঁড়সগুলো। তো এখনও এই ঢেঁড়সের সরবরাহ বেশ ভালো রয়েছে। আপনাদেরকে যদি দেখাই পুরো বাজারটা, দেখবেন ঢেঁড়স আর ঢেঁড়স। এখানে দরদাম হচ্ছে, যে এই পাশেও দরদাম হচ্ছে। তো ঢেঁড়সের বেশ ভালো আমদানি হয় কিন্তু।
ভালো করে ধরেন, পাবলিক তো দেহে না, ভালো করে ধরেন। এই ডেরি গাড়ি কত করে দিব গো? তারপরে গো
তারপরে কোন বুলগে দিতে হইন, মধ্যে দিতে না, না বুলগে দিতে হইন, কাতি দিতে দিতে হইন, হ্যাঁ ওটি হইন।
বুলগেটি ছোট বেশি
ঢেঁড়স ভালো আছে,
চারশো করে দিব পাখা দাম।
পাঁচ পাহা দাম পাঁচশো করে কইতাছে, না না পাহা দাম কইছে চারশো করে, পাঁচশো করে কইতাছে।
দেখছেন গিরাসে করে গো, ভালো করে কইন গিরাসে।
ছয়শো চাইতেছেন, পনেরো টাকা কেজি। আর এই ভাই চারশো টাকা বলতেছে। তো ঢেঁড়সের কোয়ালিটি বেশ ভালো। এই পাশে রয়েছে কাঁকরোল, আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কাঁকরোল। কত করে চাইতেছেন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বেচছেন আজকে?
না,
দাম কত করে
দুইশো, দুইশো দশ।
পাল্লা? তো উনি পঞ্চাশ টাকা কেজি চাইতেছেন, তিনশো টাকা পাল্লা। দাম হয় দুশো দুশো বিশ পাল্লা, দশ। যে এই পাশে মনে হয় বিক্রি হয়ে গেল।
কত দিমু?
কত করে?
পঞ্চাশ টাকা কেজি
পঞ্চাশ টাকা কেজি চাইতেছেন। তো এই পাশে রয়েছে করলা, আপনাদেরকে দেখাই, দরদাম হচ্ছে
কত ভালো
দিলে একদম পঞ্চাশ, এর নিচে দিব না।
পঞ্চাশ টাকা কি পাল্লা,
আল্লাহ
পঞ্চাশ টাকা পাল্লা, সত্তর টাকা পাল্লা, ষাট টাকা পাল্লা।
দশ টাকা কেজি, চারশো টাকা মন আর কি। তো করলাও কিন্তু বেশ ভালো পরিমাণে উঠে। যে মাত্র ঢেঁড়স এবং করলা নিয়ে আসলেন এই ভ্যানে করে।
যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করলা নিয়ে আসছেন।
সকালে তুলতাম, সকালে গাড়ি জ্বালায় তুললাম, জ্বালাম না, গাড়ি নাই, এটি সদর আউজান মতন
কত করে চাইতেছেন?
গাড়ি বেশি, বারো টাকা কেজি,
বারো টাকা কেজি।
বারো টাকা কেজি
তো করলার দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে তরতাজা, বারো টাকা কেজি চাচ্ছেন।
তুলতে দিন আরো।
তো সবজির আমদানি আগের চাইতে কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন। যে পাশে বিক্রি হয়ে গেল। করলা কত করে বিক্রি করলেন?
দুশো টাকা, দুইশো।
চারশো টাকা। কোনটা বিশ্বাস করব মানুষ বলেন, কোনটা বিশ্বাস করবো?
হ্যাঁ,
আপনি বলতেছেন দুইশো,
কোনটা বিশেষ করবো? তরকারি নিয়ে তরকারি বেচা হয় না, বিশেষ কাম বাস খাইছে।
আজকে দর যাইতেছে চারশো, চারশো থেকে সাড়ে চারশো, দশ টাকা থেকে বারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই করলা। খায় না না? কি নিয়েছিলেন?
কিনতাছি।
কিনতেছেন? তো উনি কিনতেছেন। তো এই পাশে উঠে বেগুন, বেগুনের আমদানি কিন্তু আজকে নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণে বেগুন এসেছে। আমরা বেগুনের দরদাম জেনে নিব। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একেবারে সুস্বাদু বেগুন, দেশি বেগুন বিক্রি হচ্ছে। কত করে বেচলেন?
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা, ত্রিশ টাকা কেজি। যে এই পাশে লম্বা বেগুনটা কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এটা। তো বেগুনের আমদানি কিন্তু অনেকটাই কমে গেছে। যে পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন, দেখে দেখে নিচ্ছেন। কত করে নিলেন?
পঁচিশ টাকা কেজি আছে।
পঁচিশ টাকা কেজি ধরে কিনে নিলেন।
তো পুরোটাই বেগুন। আর এই যে এই পাশে যে বেগুনটা এখন দেখাবো, এটার দাম সবসময় অন্যান্য বেগুনের চাইতে একটু বেশি থাকে। কত করে এটা ভাই?
ভাই এটার দাম কত তো মনে হয় এগারোশো।
এগারোশো। তাহলে তো ওইটার মতোই দাম। এমনিতে অন্যান্য সময় তো এটার দাম বেশি থাকে ওইটা চাইতে।
তো আমদানি বেশি হয়েছে না, তাই দেখ সমান বানাই দিয়েছে।
শক্ত হয়ে গেছে না?
ওই ছেড়া, ওই ছেড়া,
খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসছেন। এখানে দরদাম হচ্ছে
বারোশো।
বারোশো টাকা মন চাইতেছেন।
বারোশো টাকা বলে বাগুন। পোকা গে, পোকা গে তো। খাসা বিট কত করে?
বারোশো বারোশো বারোশো
হ্যাঁ, খাসা বিট দাম দিব হলো ছয়শো টাকা করে।
ছয়শো আটশো টাকা পাবো না কাটে।
হ্যাঁ, খাসা বিট ছয়শো টাকা।
এটাও খুবই চমৎকার বেগুন দেখতে পাচ্ছেন।
এক হাজার টাকা নিব।
এক হাজার টাকা চাইতেছেন। তো এই ছিল বেগুনের বাজার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় এবং পুষ্টিকর সবজি নিয়ে আসছেন, মিষ্টি কুমড়ার ফুল। আমরা এখন জেনে নিব এগুলো কিভাবে বিক্রি করতেছেন, কি হিসাবে বিক্রি করতেছেন এগুলা।
চল্লিশটা ফুলে বিশ টাকা।
মানে চল্লিশটে এক আটি,
হ্যাঁ, এক আটি বিশ টাকা।
মানে আট আনা করে পড়তেছে প্রতি ফুল। চল্লিশটা না, চল্লিশটা বিশ টাকা হলে তো আট আনা করে পড়ে। আপনাদেরকে দেখাই, এই যে এরকম চল্লিশ ফুলে এক আটি বিক্রি করতেছেন বিশ টাকা। তো এগুলো বড়া হিসেবে খেতে খুবই ভালো লাগে, ডাউল সাথে মিশিয়ে সুস্বাদু বড়া বানানো যায়। তো এটার চাহিদা রয়েছে। প্রতিদিনই নিয়ে আসেন?
আজকে আছি।
আজকেই নিয়ে আসছেন? আজকেই নিয়ে আসছেন। দর্শক এখন আপনাদেরকে জানিয়ে দিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি আলু, পেঁয়াজ এবং রসুনের দরদাম। তো সেই সাথে আদার দামও জানিয়ে দিব আজকে কি দরে বিক্রি হচ্ছে এই নিত্য প্রয়োজনীয় সবজিগুলো। আদা কত করে দিচ্ছেন আজকে?
আদা নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি। পেঁয়াজ
পেঁয়াজ হইলো আপনার দুইশো চল্লিশ টাকা পাল্লা, আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা কেজি। আর আলু কত করে দিচ্ছেন?
আলু পনেরো টাকা, আলুর দাম বাড়তি বর্তমানে এখন।
আলুর দাম বাড়তেছে। আর রসুন কত করে দিচ্ছেন?
নব্বই টাকা কেজি।
যে এই পাশে যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি হচ্ছে আজকে নব্বই টাকা কেজি দরে।
এই পাশে রয়েছে বরবটি, দেখতে পাচ্ছেন বরবটির দরদাম হচ্ছে। কত চাইলেন ভাই?
একশো টাকা পারলাম।
একশো টাকা পাল্লা চাইতেছেন। পাইকার কত বলে? পাইকার কত বলতেছে?
পাইকারি আশি টাকা নব্বই টাকা বলতেছে।
একশো টাকা পাল্লা চাইতেছেন, বিশ টাকা কেজি। আর পাইকার বলতেছে আশি টাকা, সত্তর টাকা এরকম। দর্শক দেখতে পাচ্ছেন নতুন সবজি আসা শুরু হয়েছে। কচুরমুখী, খুবই সুস্বাদু কচুরমুখী, দোয়া এবং আদোয়া দুটাই রয়েছে। আমরা এখন জেনে নিব এই কচুরমুখী কত করে কেজি ধরে বিক্রি করতেছেন। দোয়াটা কত, আদোয়াটা কত ভাই?
আর দোয়াটা ষাট টাকা, দোয়াটা পঞ্চাশ টাকা।
দোয়াটার দাম কম, উল্টা হয়ে গেল না ভাই?
দলাটার দাম কম।
ধোয়াটার দাম কম, তা ধুয়ে তো ধুস করে ফেলছে তাহলে ভাই।
ডাইরেক্ট পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে মুখী,
না, আর এটা ষাট।
পঞ্চাশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন, দেখতে পাচ্ছেন তাড়াহুড়া করে নিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার জালি কুমড়া বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন?
ষোলো ষোলো টাকা, ষোলো টাকা।
পনেরো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা পিস বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই জালি কুমড়া। তো এখনও স্বাভাবিক রয়েছে তরকারির দাম। কিছুদিন পর হয়তো আর এই দামে আমরা কিনতে পারবো না, কারণ যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, অধিক বৃষ্টিপাত হলে তরকারির দাম বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন দেশি কলা নিয়ে আসছেন বাজারে। তো এক কাঁদিতে চার হালি রয়েছে। কত করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা করে।
চল্লিশ করে। কলার কালার এরকম কে?
কালারের ময়েছে।
হ্যাঁ, বাতাসে পড়ছে নাকি?
কে কম দিবেন কে? খাই আইন ধর খাই নুন খে।
তো কলার কালার চমৎকার।